বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2024-এর দ্বিতীয় দিন থেকেই রোমাঞ্চে ভরা মুহূর্ত আর নাটকীয়তার অভাব নেই। চট্টগ্রাম এবং খুলনার মধ্যকার হাই ভোল্টেজ ম্যাচে 203 রানের বিশাল লক্ষ্যে তাড়া করতে নেমে চট্টগ্রাম পড়ে চরম চাপে। খুলনার বোলারদের দাপটে তারা বারবার হোঁচট খেতে থাকে। সপ্তম ওভারের প্রথম বলেই মোহাম্মদ নওয়াজের ডেলিভারিতে এলবিডব্লিউ হয়ে 0 রানে প্যাভিলিয়নে ফিরেন হায়দার আলী। ঠিক তারপরেই মাঠে নামেন অস্ট্রেলিয়ান ব্যাটসম্যান টম ও'কনেল। কিন্তু তিনি টাইম আউটের নিয়ম লঙ্ঘন করেন, যা ক্রিকেটের আইন অনুযায়ী অপরাধ। খুলনার অধিনায়ক মেহেদী হাসান মিরাজ আম্পায়ারের কাছে আপিল করেন এবং তাকে আউট ঘোষণা করা হয়। তবে এরপরে যা ঘটল তা ছিল সত্যিই অনন্য। মিরাজ দেখালেন খেলার চেতনাকে শ্রদ্ধা জানিয়ে অসাধারণ ক্রীড়াবোধ। তিনি তার আপিল প্রত্যাহার করেন এবং ও'কনেলকে ব্যাটিংয়ে ফেরত দেন, কিন্তু ভাগ্য যেন ও'কনেলের পাশে ছিল না। তিনি প্রথম বলেই গোল্ডেন ডাক মেরে আবার ফিরে যান প্যাভিলিয়নে। এমন নাটকীয় মুহূর্ত বিপিএলের উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলেছে। মিরাজের এই ক্রীড়াবোধ যেমন প্রশংসিত হয়েছে, তেমনি চট্টগ্রামের ব্যাটিং ব্যর্থতা খুলনার বোলারদের দক্ষতা তুলে ধরেছে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2024-এর প্রতিটি ম্যাচই যেন ভক্তদের জন্য নতুন নতুন চমক নিয়ে আসছে। আগামী দিনগুলোতে আরও এমন রোমাঞ্চকর মুহূর্তের জন্য চোখ রাখুন MS স্পোর্টসে।